জামাত শিবিরের অনেক অজানা সত্য যেগুলো আমরা জানি না, যেগুলো কখনো আমাদেরকে জানানো হয়নি, এখনও লুকানো আছে এবং আজকে সেই সত্য নিয়ে কথা বলবো এবং আপনারা জানলে অবাক হবেন যে এমন একটা দল এমন হতে পারে এবং এমনটা করতে পারে, এটা আসলে বিশ্বাস করার মতন না। শেষ পর্যন্ত আমি প্রমাণও দেখিয়ে দিব, আপনারা জাস্ট দেখতে থাকুন। শুরুতেই বলি, শেখ হাসিনার শাসন আমলে জামাত শিবিরটা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। শেখ হাসিনা চেয়েছিল জামাত শিবিরকে মূল থেকে নির্মূল করতে। কোনোভাবেই এই Bangladesh এ জামাত শিবিরের নামটাও যেন ছিল বা অস্তিত্ব ছিল এটাও যেন কখনো কেউ উচ্চারণ করতে না পারে বা আগামী প্রজন্ম এই ইতিহাসটাও যেন না জানতে পারে। দেশে কোনো অপরাধ হলে, কোনো দোষ হলে জামাত Shibir ট্যাগ দিয়ে তাকে কলঙ্কিত করে তাকে অপরাধী হিসেবে তাকে শাস্তি দেওয়া হতো এবং তাকে পরপারে পাঠিয়ে দেওয়া হতো। যেন জামাত Shibir একটা বিশাল বড় মানে যেটা নিষিদ্ধ সারা বিশ্বে এরকম একটা নাম ছিল এবং কেউ যদি জামাত শিবিরের পক্ষে কোনো কথা বলতো, সে কোনো দল করে না, জাস্ট জামাত শিবিরের একটা ভালো কাজ দেখে বা তাই জামাত শিবিরকে দেখে সে কথা বলেছে, এটা নিয়েও বললে তাকেও পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হতো। অন্যান্য দলগুলো মোটামুটি সক্রিয় ছিল, তাদেরকে এত মারাত্মকভাবে নিষিদ্ধ করা হয়নি, কিন্তু জামাত Shibir ছিল সম্পূর্ণ একটা নিষিদ্ধ দল, নিষিদ্ধ নামই Bangladesh এর জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ গত ষোলো বছরের অনাচার থেকে আমরা মুক্তি পেয়েছি, স্বৈরাচারের পতন ঘটিয়েছি। আর এই গণ অভ্যুত্থানে, এই আন্দোলনে আমাদের সম্পূর্ণ Bangladesh এর সম্পূর্ণ জনগণের আমাদের অবদান ছিল। তখন আমরা যখন এই আন্দোলনটা করেছি এবং শেষ পর্যন্ত আমাদের বিজয় পর্যন্ত আমরা কিন্তু দেখিনি কে ছিল বিএনপি, কে ছাত্রদল, কে জামাত Shibir অথবা জাতীয় পার্টি, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনো কিছুই কিন্তু আমরা তখন দেখিনি। আমরা শুধু দেখেছিলাম, আমাদের শুধু একটাই উদ্দেশ্য ছিল, আমরা স্বৈরাচারের পতন ঘটাবো। তখন আমরা সনাতনীরাও কিন্তু সবাই একসাথ হয়ে গিয়েছিল। অথচ এখন দেখা যাচ্ছে যে দলগুলো ভাগ ভাগ হয়ে যাচ্ছে। আমাদের যে উদ্দেশ্যটা ছিল বৈষম্যহীন একটা সুন্দর দেশ গড়ার, সেটা আরও হয়ে উঠছে না। এখন এই আন্দোলনের ক্রেডিট বা শ্রেয়টা সবাই নিতে যায়, সবাই বলে যে সে এই আন্দোলনে মুখ্য অবদান রেখেছে, আবার আরেক দল বলে তার সব কিছু ছিল, তার ত্যাগ ছিল। অথচ আমরা ভুলে যাচ্ছি আমরা সুন্দর একটা বৈষম্যহীন ঐক্য হয়ে একটা সুন্দর একটা দেশ করতে চাই। আর শেখ হাসিনা ঠিকই বলেছিল, এই আন্দোলনে জামাত শিবিরের অনেক বড় হাত আছে, অনেক বড় অবদান আছে। তবে এই ব্যাপারটাকে শেখ হাসিনা খারাপভাবে তুলে ধরলেও আমি বলবো যে আসলে এটা কোনো অন্যায় নয়, কারণ জামাত শিবিরও কিন্তু Bangladesh এর নাগরিক, তারাও ছাত্র, তাদেরও অধিকার আছে তাদের নিজেদের অধিকারের জন্য লড়াই করা, আন্দোলন করা, তারাও Bangladesh এরই মানুষ। এবং এই আন্দোলনে জামাত শিবিরের একটা বিশাল বড় অবদান ছিল। প্রত্যেক কর্মসূচি থেকে শুরু করে আন্দোলনের সম্মুখের কাতারে থেকে তারা নেতৃত্ব দিয়েছিল এবং তাদের মধ্যে কিন্তু শহীদ হয়েছিল এবং তাদের মধ্যেও আহত নিহত হয়েছিল।
শহীদ আলী রায়হান শহর কেন্দ্রিক প্রোগ্রাম যেদিন থেকে শুরু হয়েছে পাঁচ তারিখ পর্যন্ত, সবার আগে তো একটা রিক্সা থাকতো, ওই আগের রিক্সার সামনে দুইটা করে লাইন থাকতো শহীদ আলী রায়হান ভাইয়ের নেতৃত্বে। একদিন এসে, আমি তো চিনি না আসলে, মানে এত মানুষের ভিতরে বা তাকে তো ওইভাবে চেনা নাই, তো আলী রায়হান ভাই বুকে নিয়ে এসে বলতেছে, ভাই আমরা কিন্তু আছি।
আন্দোলনের প্রেক্ষাপটটা এটা আপনাকে মানতে হবে, আন্দোলনটা কিভাবে পরিচালিত হয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা ছিলাম, শিক্ষকরা ছিলেন, আন্দোলনের অগ্রভাগে ছিল, এই ক্রেডিটগুলো দিতে হয় আসলে, আপনারা পলিটিক্যালি নেবেন না। আন্দোলনের অগ্রভাগে ছিল রাজশাহী মহানগর ছাত্র Shibir, যারা প্রোটোকলের কাজ করতো, এটা আপনাদের মানতে হবে যারা আন্দোলন করছে। আন্দোলনের পিছনে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র Shibir, আন্দোলনের মাঝখানে ছিল ছাত্র দল বাম, যারা যারা ছিল। এক্স্যাক্ট ওই সময়গুলোকে আমি মিস করি, জীবনের রিস্ক থাকলেও ওই সময়গুলো আমি মিস করি এবং পাঁচ তারিখ সময়টা মিস করি, যখন না আওয়ামী লীগ ছিল, না বিএনপি ছিল, না জামাত ছিল, না চরমোনাই ছিল, না জাতীয় পার্টি ছিল, কিছুই ছিল না। এক একে খালি ফ্যাসিজমের বাসা খালি নির্মূল করতেছিলাম। আমি ওই দিনটা খুব মিস করি। তারপরে তো আবার যে যার পলিটিক্যাল দল রিফর্মের কাজে ব্যস্ত হয়ে গেলেন। তো আপনাদের প্রতি জাস্ট এই অনুরোধটাই থাকবে, শহীদ আলী রায়হান, শহীদ সাকিব আঞ্জুম ভাইয়ের জন্য আপনারা সর্বোচ্চ শহীদের মর্যাদা আপনারা নিশ্চিত করবেন।
তবে সমস্যা হচ্ছে গিয়ে তারা তাদের উদারতা থেকে, মহানতা থেকে অথবা কিসের চিন্তায় তারা যে এই আন্দোলনে তাদের যে ভূমিকা ছিল, তাদের যে বিশেষ অবদান ছিল, সেটা তারা এখন পর্যন্ত প্রকাশ্যে আনছে না। আর তাদের এই দিকটাকে ভালো বলবো না খারাপ বলবো আমি আসলে জানি না। তার কারণে কি হচ্ছে, অন্যান্য দল, কিছু সংখ্যক দল তাদেরকে সম্পূর্ণ আবারও ঠিক হাসিনার শাসন আমলে যেরকম হয়েছে তাদেরকে একঘরে করে দেওয়ার বিশেষ চেষ্টা করছে। তাদের গায়ে ঢিল ছুঁড়ে নিজেরা একলা রাজত্ব করার, একলাই নিজেদেরকে সব কাজে শ্রেয় নেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এটা কিন্তু আমার কাছে খুব বেশি খারাপ লেগেছে। তবে অনেকেই ভাবতে পারে যে আমি জামাত শিবিরের সব পক্ষে কথা বলছি। আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো চেক করলে বুঝতে পারবেন আন্দোলন থেকে এই পর্যন্ত আমার প্রত্যেকটা কথা সবসময় আমার দেশ নিয়েছিল। যারা আমার দেশকে ভালোবাসবে, যারা আমার দেশের জন্য কাজ করবে, আমি সবসময় তাদের পক্ষেই থাকবো এবং আমরা প্রত্যেকেই শুধুমাত্র আমাদের দেশের জন্য, দেশকে ভালোবাসার জন্য দেশের পক্ষে থাকবো। আমরা এই আন্দোলনের পর, গণ অভ্যুত্থান বা বিজয়ের পর আমরা কিন্তু সমন্বয়কদেরকে অনেক রেসপেক্টের সাথে, অনেক বিশেষ সম্মানের সাথে প্রত্যেক জায়গায় কিন্তু ওদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে। কিন্তু এভাবে কিন্তু জামাত শিবিরকে Bangladesh এর জনগণরা আমার মনে হয় এখন পর্যন্ত গ্রহণ করতে পারেনি, কিংবা বাংলা জামাত শিবিরের মধ্যে যারা সমন্বয়ক ছিল তাদেরকে কিন্তু এভাবে Bangladesh এর মানুষ এখনও গ্রহণ করতে পারছে না। Bangladesh এর মানুষের মনে একটা ভয় যে যেহেতু জামাত Shibir বা জামাত ইসলামরা একটু ইসলামিক, তো তারা বুঝি Bangladesh এর শাসন শাসন করলে বা ক্ষমতা যদি কখনো আসে তারা বুঝি পুরো Bangladesh টাকে একেবারে ইসলামের ভারে তলিয়ে ফেলবে বা ইসলাম চাপিয়ে দিবে মানুষের উপর। আমাদের ধর্মে, ইসলাম ধর্মে কখনোই ধর্মটাকে চাপিয়ে দেওয়ার কথা বলা হয়নি। ধর্ম হচ্ছে শান্তির ধর্ম আমাদের, আর এই ধর্মটা আমরা দাওয়াত দিব সুন্দরভাবে। যারা এই ধর্ম পালন করতে মন চাইবে, যা যে দাওয়াত দিয়ে যদি হেদায়েত দেয় আল্লাহ পাক, তাহলে শুধুমাত্র এই ধর্মটার দিকে আসবে। এখানে জামাত ইসলামরা আমার মনে হয় না এই ধরনের কাজ করবে। আর জামাত ইসলামের মধ্যে প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলেমেয়েরাই কিন্তু মাশাআল্লাহ অনেক মেধাবী, শিক্ষিত এবং বাংলা জেনারেল লাইনে পড়াশোনা করা।
কলেজ ভার্সিটিতে, তাদের কিন্তু যথেষ্ট জ্ঞান আছে যে মানুষের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া যায় না জোর করে। তো এখানে আমার বিশেষ কথা হচ্ছে যে জামাত ইসলামের যে দলের উদ্দেশ্যে বা সব দলের উদ্দেশ্যে যারা এই আন্দোলনে বিশেষ অবদান রেখেছিলেন, আপনাদের সবার উদ্দেশ্যে আমার একটাই কথা যে আপনারা কে কী করেছেন আন্দোলনে, কতজন হতাহত হয়েছিল, কতজন শহীদ হয়েছিল, আপনাদের ভূমিকা কী ছিল, সব কিছু আপনারা প্রকাশ করেন। কারণ দেখা যাবে যে অনেকে উদারতা দেখিয়ে প্রকাশ করছেন না, আপনারা বলছেন যে এই আন্দোলন আমাদের সবার আন্দোলন, এটা আমাদের জনগণের, এটা আমাদের দেশের। কিন্তু এই আপনাদের এই উদারতা বা আপনাদের এই ভালো মানুষের কে সুযোগটাকে লুটে অন্য আরেকটা দল রাজত্ব করবে বা ক্ষমতার লোভ করবে, তারা প্রকৃতপক্ষে আমাদের দেশকে কিন্তু কখনোই ভালোবাসবে না। যাদের ক্ষমতার লোভ কিংবা রাজত্বের লোভ, সে কিন্তু প্রকৃতপক্ষে দেশকে ভালোবাসবে না। সুতরাং যারা যতটুকু অবদান রেখেছিলেন আন্দোলনে, যতটুকু আপনাদের গুরুত্ব বা ভূমিকা ছিল, আপনারা প্লিজ সব কিছু প্রকাশ করুন। আর আমরা কিন্তু একটা সুন্দর দল মত নির্বিশেষে বৈষম্যহীন একটা Bangladesh এর স্বপ্ন দেখেছি, যেখানে কোনো মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জামাত, বিএনপি, জাতীয় পার্টি, সমন্বয়ক এগুলো দিয়ে মানুষকে গুরুত্ব দেওয়া হবে না। তাকে মানুষ হিসাবে মানুষকে গুরুত্ব দেওয়া হবে, মানুষ হিসেবে মানুষকে প্রাধান্য দেওয়া হবে, দেশকে ভালোবাসা হবে।